লিল্লাহে তাকবীর। আল্লাহর বান্দার একটু মনোযোগ দিবেন। সাহেব বলতেছে, পাগল, যেই লোকটা তোর হাত ধরে এতক্ষণ দাঁড়িয়েছিল ওই মানুষটা হলো একজন মহামানব, নবীর ডবল জামাই ওসমান গনি। এইটা শোনার পরে, এইটা শোনার সাথে সাথে রাখাল ছোট বাচ্চার মতন হাউমাউ করে কাঁদতেছে। এই জন্যই বারান্দার নামাজ পড়ি, এই জন্যই ভিতরে ঢোকার সাহস পাই না। নবীর দামি দামি সাহাবের মধ্যে আমি একটা রাখাল কেমনে ঢুকবো? কিন্তু ওই পথিক আমার সর্বনাশ করছে। ওটা ওটা ওই আমারে কইল, উমরকে যদি দেখতে চাও সামনে কাতারে নামাজ পড়ো। আমার সারা জীবনের সাধনা হযরত ওমরকে আমি এক নজর দেখতে চাই। শুধু হযরত ওমরকে দেখতে এসে আমি যদি মেহরাবের মধ্যে পথিককে দেখতে পাই, তাহলে তোমরাই বলো লোকমা দেওয়া ছাড়া তোমার উপায় নাই। আমি আল্লাহ আকবার লোকমা দিয়া ওই পথিককে মেহরাব থেকে সরায় দিব। ওই জায়গায় হযরত ওমরকে আমি এক নজর দেখতে চাই। হাজার হাজার সাহাবীরা কাঁদতেছে। মসজিদের সমস্ত সাহাবীরা যখন কান্দে, রাখাল চিল্লায় বলে, আল্লাহ বারান্দায় নামাজ পড়া ভালো, এ ভিতরে কান্দা কান্দি কেন শুরু হয়ে গেল? ওসমান বলে, রাখাল ভাই, ভিতরে কান্দার কারণ হলো তুমি যারা পথিক পথিক বলতেছো তিনি হলেন হযরত ওমর। গাছের গোড়া কাটলে গাছটা যেমন ঠাস করে পড়ে যায়, রাখাল মেহরাবের মধ্যে তেমনি পড়ে কাটা মুরগির মতন ছটফট করতেছে। কাটা মুরগির মতন ছটফট করে বলে, আমির আল মুমিনিন, আমি আপনাকে তওবা পড়াইছি, আমি আপনাকে মুনাফিক কইছি, আমি আপনাকে ভণ্ড কইছি, অধম রাখালকে আপনি কিছুই বললেন না। ইয়া আমির আল মুমিনিন, যাকে সারা জীবনের সাধনে একটা নজর দেখব, আর তাকে আমি তওবা পড়ালাম, তাকে আমি মুনাফিক কইলাম, তাকে আমি ভণ্ড কইলাম। সঙ্গে সঙ্গে হযরত ওমর ওই পড়ে যাওয়া রাখালকে এক টানে বুকের মধ্যে চাইপা ধরে রাখালের কপালে একটা চুমা খায়। সাহেবের বলে, আমির আল মুমিনিন, যে লোকটা বলতেছে আপনাকে তওবা পড়াইছে, আপনাকে মুনাফিক কইছে, ভণ্ড কইছে, আপনি তারে শাস্তি না দিয়া বুকের মধ্যে নিয়ে কপালে চুমা খান। ওমর বলে, সাহাবীরা রে, রাখালের এত কিছু হজম করার পিছনে কারণ হলো আমি রাখালকে দেখি নাই, রাখালের ভিতর আমার আল্লাহর কোরআন আমি দেখতে পাই। আত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান হয়ে যদি মরতে চাই তাহলে শুধু কোরআনের ওয়াজ শুনলে হবে না, এই কোরআনটা বাস্তব জীবনে আমাদের গ্রহণ করা লাগবে। ধরে কোন ঠিক কি না?
মানুষের আইন দিয়ে নয়, আল্লাহর আইন দিয়ে আমাদের বাংলাদেশের সমাজ যেন তৈরি হয়। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়াজ বক্তা করবে অনেক সময় ফজরের নামাজের গ্যারান্টি না দিলে, এই জন্যে আল্লাহ রাসূল বলেছেন এশার নামাজের পরে কোনো গাল গল্প হবে না। আপনারা বিশ্বাস করেন, আমি মাগরিব থেকে যেখানে মাহফিল করলাম এর চাইতে 10 গুণ লোক বেশি। এখানে মিডিয়ার আছে, তোমার গেছিল না? এদেরকে শোনা দেবেন। সবসময় লোক বেশি হয় কখন? জোহর থেকে আসর দিনের বেলা, আর এখন হচ্ছে মাগরিব থেকে এশা পর্যন্ত। এই সময় লোক বেশি হয়, কারণ জানে সারা জীবনের ওয়াজ একক তো ফজরের নামাজ যদি মিস হয় ওয়াজ দিয়ে কোনো কাম হবে না। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য ভাইজান, এই জন্য আপনারা বলবেন না যে এত রাত পর্যন্ত কি জন্যে? যেটা শুনবার চাচ্ছিলেন, যেটা আল্লাহ জবান দিয়ে বের করেছে, এর উপরে বক্তা শ্রোতা সবাইকে আমল করা তৌফিক যেন আল্লাহ দেয়। সকলে বলে আমিন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ তাআলা, মাগরিবের নামাজের পর থেকে রাত প্রায় 12:15 বাজতেছে। এই দীর্ঘ সময় পর্যন্ত তোমার পাগল বান্দা বান্দিরা আরবের বাড়ি ঘুমকে বাদ দিয়া, ল্যাপতোষকের মহব্বত কলিজা থেকে বের করে দিয়া সাধারণ মাটির উপরে বসে তোমার কোরআন নবীর হাদিস থেকে আলোচনা শুনেছে। আল্লাহ, আজকের এই মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে কবুল করো। যেই যুবকেরা কষ্ট করে মেহনত করে সারা বছর ধরে টাকা পয়সা জমায় জমায়া আজকের জান্নাতের বাগান লাগায় দিছে, এই যুবকদের জন্য আমরা প্রাণ খুলে দোয়া করি। আল্লাহ, এই যুবকগুলোকে 5 ওয়াক্ত নামাজি হিসাবে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ, এই যুবকদের কামায় বরকত দিও। এই যুবকদের মধ্যে যারা চাকরি বাকরি করে আল্লাহ বরকত দিও, ব্যবসা বাণিজ্য যদি করে বরকত দিও, খেতে খামারে যদি থাকে বরকত দিও। যদি এমন হয় মানুষের বাড়িতে আল্লাহ শ্রম বিক্রি করে খায়, তাদের শরীরটাকে তুমি সুস্থ রেখো। আল্লাহ, এই যুবকদের মধ্যে প্রবাসে অনেকে আছে, আল্লাহ প্রবাস থেকে আজকের মাহফিলের জন্য অনেকগুলো টাকা পয়সা পাঠিয়ে দিচ্ছে। আল্লাহ যেখানে থাক আল্লাহ তুমি তাদের ভালো রেখো। প্রবাস জীবন যে কত কষ্টের জীবন, বাপ মা সব কিছু বাদ দেওয়া বাহিরে আছে। আল্লাহ, এই প্রবাসী ভাইদেরকে আল্লাহ তুমি পুরাপুরি নিরাপত্তা দিয়ে দিও। আয় আল্লাহ তাআলা, তোমার যে বান্দারা আজকে কষ্ট করে মেহনত করে এত সময় পর্যন্ত জান্নাতের বাগান থেকে আমার সঙ্গে হাত তুলে আমিন আমিন করতেছে, আল্লাহ আমাদের মধ্যে যাদের মা এই দুনিয়া থেকে চলে গেছে, ছোট্ট একটা শব্দ হলো মা, এই মায়ের যে কি দাম, যাদের মা নাই তারা বুঝতেছে, মা যাদের নাই দুনিয়াতে তাদের কিছুই নাই বাবা। আল্লাহ, আমি সহ আমরা যারা মা হারা এতিম হয়ে গেছি, আল্লাহ মেহেরবানি করে মায়ের কবরটাকে জান্নাতের টুকরা বানায় দাও। বাবার বাড়ি ঘর সবই আছে, আমরা যারা বাবা হারে এতিম হয়ে তোমার দরবারে হাত তুলেছি, আল্লাহ মেহেরবানি করে বাবার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দাও। আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি যাদের কবরে গেছে, আল্লাহ কবরবাসীদের মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, আজকের মাহফিলের সম্মানিত চেয়ারম্যান সাহেব, আল্লাহ আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আল্লাহ জনগণের খাদেম হিসেবে তাকে কবুল করে নাও। তার শরীরটা ভালো রেখো, তার মন মস্তিষ্কটাকে ভালো রেখো আল্লাহ। আল্লাহ সঠিক মতো তোমার পথে চলতে পারে, ওমর ফারুকের চরিত্র তাকে দান করে দিও। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথিকে আল্লাহ তুমি কবুল করো। এই গ্রামের সূর্য সন্তান, আল্লাহ যেখানেই থাক ভালো যেন থাকে, আল্লাহ কবুল করো। আল্লাহ আজকের মাহফিলের প্রধান অতিথির ভাইরা ভাই, আল্লাহ দীর্ঘ সময় আলোচনা শুনলো, তাকেও তুমি ভালো রেখো আল্লাহ। আমি গুনাহগার বলে দোয়া ফেরা দিও না। এতগুলো হাতের মধ্যে যে দুই হাত তোমার পছন্দ হয় আল্লাহ, সেই দুইটা হাতের উসিলে আজকের মাহফিলকে কবুল করে নাও। আমার সম্মানিত মা বোনেরা পর্দার অন্তরালে বসে বসে শুনেছে, আবিদা সালিহা পর্দা নিজে কবুল করে মা ফাতেমার চরিত্র দান করে দাও। আমি অসুস্থ, আমার মতো অসুস্থ অবস্থায় যারা হাত তুলেছে সুস্থতার নিয়ামত দান করে দাও। আল্লাহ মিডিয়া ভাইদেরকে কবুল করো, যারা তোমার কোরআনের কথা, নবীর হাদিসের কথা জনগণের মধ্যে প্রচার করতেছে, আল্লাহ এদের কামাইয়ের মধ্যে তুমি বরকত দিয়া দিও। আয় আল্লাহ তাআলা, গোটা বিশ্বের মুসলমানকে তুমি হেফাজত করো। সিরিয়ার মুসলমানকে তুমি মুক্তি দিলা, বাংলাদেশের মুসলমানকে তুমি মুক্তি দিলা, ফিলিস্তিনের মুসলমানকে কবে মুক্তি দিবা আল্লাহ? তোমার বাইতুল মুকাদ্দাসকে হেফাজত করতে গিয়ে কত মুসলমানের বাচ্চারা আজকে দুনিয়া থেকে চলে যাচ্ছে আল্লাহ। আল্লাহ তুমি সবই পারো। তুমি আবাবিল পাখি দিয়ে যদি কাবা ঘর হেফাজত করো, তাহলে তুমি কেন পারবে না ওই বাইতুল মুকাদ্দাসকে মুসলমানকে ফিরিয়ে দিতে? আল্লাহ মেহেরবানি করে মিশরের মুসলমানকে আল্লাহ তুমি স্বাধীনতা দিয়ে দাও। পৃথিবীর যত জায়গায় মুসলমান বিপদে আছে আল্লাহ মুসলমানের প্রতি তুমি খাস রহমত নাজিল করো। আমরা শুধু শুনবো না, কোরআন অনুযায়ী যেন চলতে পারি, এমন শক্তি মুসলমান, এমন ঈমান আমাদেরকে দান করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরাতি কালিমাতান ইনদাল মাউত। সকলে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালাম।